Sheikh Hasina আবার আসবে ক্ষমতায় এবং এই দেশ শেষ আবার শাসন করবে। ভয়তে মানুষ বলে না, আমাদের তো কোনো ভয় নাই, এ কাউকে ভয় পাই না, এক আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। বাজারে গেলে বাজার সামাল দিতে তখন মানুষের হিমশিম খায় থাকতে হয়। উনি ক্ষমতা আবার আবার ওনার হাতে, দেশের জনগণ ওনার হাতে আবার দিয়ে দেবে দেশ, কারণ উনি ছাড়া নিরাপদ না, কেউই নিরাপদ না। উনি ছাড়া এই দেশ চালানোর কোনো যোগ্য ব্যক্তি বাংলাদেশে নাই। এটা জ্যোতিষশাস্ত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আমার বয়স তো কম হয়নি, তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এবং জ্যোতিষশাস্ত্রে থেকেও বলছি, এবং আধ্যাত্মিক একটা বিষয় আছে যেগুলা কানেকশন হয় আমাদের, সেই কানেকশন থেকেই বলছি Sheikh Hasina আবার আসবে ক্ষমতায় এবং এই দেশ শেষ আবার শাসন করবে এবং দেশ ভালো অবস্থায় নিয়ে যাবে। এরপরে।
ছিল সেই ভালো ছিল। হাসিনার মতো এই দেশে শাসক আর কেউ নাই বাংলাদেশে, আর আসতেও পারবে না কেউ। হাসিনা ছাড়া এই দেশ শান্তিতে রাখতে পারবে না কেউ।
আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন হয়, সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন? বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ছাত্রদল না আওয়ামী লীগ? কাকে?
আওয়ামী লীগ আমরা দল ভালো দল, আগে ভালো, এখনো ভালো।
আওয়ামী লীগ।
হ্যাঁ,
একটু দাঁড়ান, আওয়ামী লীগ হয়তো অংশগ্রহণ যদি নাই করে,
পনেরো বছর যে উন্নয়ন করেছে, এখন দেখেন তো এই সাত মাসে বরঞ্চ দেশ নিচ দিকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেশ শ্মশান করে ফেলা দিয়েছে তো এই সরকার।
আওয়ামী লীগ যদি আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, তারপরে আমরা দেখছি বিএনপি থেকে জামাত, জাতীয় পার্টি, ছাত্রদল, এদের মধ্যে কাকে?
না, আমরা ভোট।
জোরে টান দেন।